এগারো টাকায় পাচ্ছেন। এগুলো এরকম পাঞ্জাবি পেয়েছেন শুধুমাত্র এগারো টাকায়, এগারো টাকায়, মাত্র এগারো টাকায়।
মাত্র এগারো টাকায়?
কিভাবে পাবেন, কিভাবে কি কন্ডিশন আছে, তার জন্য পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এগারো টাকা তাহলে পেয়ে যাবে
অবশ্যই এটা আপনি এগারো টাকায়, শুধুমাত্র এগারো টাকার খাদির পাঞ্জাবি যাচ্ছে, শুধুমাত্র এগারো টাকায়, একদম শুধুমাত্র এগারো টাকায় পেয়ে যাবেন খাদির পাঞ্জাবি।
খাদির পাঞ্জাবি মাত্র এগারো টাকায়।
এই দেখুন, এরপরে পাচ্ছে এরকম একশো তিরিশ টাকা, এরকম পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা হাফাতা কুর্তা, হাফাতা কুর্তা একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকায়। আচ্ছা,
এই দেখুন একশো তিরিশ টাকা, এগুলো সব একশো তিরিশ টাকা করে পাচ্ছেন। হাফাতা কুর্তা একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একদম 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 একশো একশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা পিওর কটনের উপর হবে, দেড়শো টাকা, এরকম দেড়শো টাকা করে পেয়ে যাচ্ছে, এরকম দেড়শো টাকা,
মানে রমজান ঈদের জন্য অফার চলছে তাই তো? আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা, অনেক মাল, অনেক মাল রয়েছে তো।
দেড়শো টাকা করে। এগুলো একমাত্র পাঞ্জাবি, এগুলো শুধু একমাত্র পাঞ্জাবি হাউসে সম্ভব, আর কোথাও সম্ভব নয়, পাঞ্জাবি হাউসেই সম্ভব।
আচ্ছা
একশো পঁয়ত্রিশ টাকা দেখুন, একশো পঁয়ত্রিশ টাকায় হাফাতা কুর্তা, ডবল এক্সেল সাইজ, পিওর কটনের উপরে, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা
এই দেখুন একশো পঁয়ত্রিশ টাকায় কুর্তা, একশো পঁয়ত্রিশ টাকায়।
আচ্ছা,
একশো তিরিশ টাকায় দেখুন, একশো তিরিশ, একদম ঈদের জন্য বেস্ট, একশো তিরিশ টাকায় হাফাতা কুর্তা, একশো তিরিশ টাকা।
বাহ।
একশো চল্লিশ টাকা ধরে একশো চল্লিশ, একশো চল্লিশ, এগুলো একশো চল্লিশ টাকায় পাচ্ছেন। দেড়শো টাকায় দেখুন এরকম ফুল স্লিভ কুর্তা, ফুল হাতা কুর্তা দেড়শো টাকা, শুধু দেড়শো টাকা করে পাচ্ছেন এগুলো, দেড়শো টাকা। এগুলো শুধু একমাত্র পাঞ্জাবি হাউসে সম্ভব। ভিডিওটা পুরো দেখুন কিভাবে পাবেন।
তো দাদা আবার চলে এলাম আপনাদের এখানে।
একদম খুব সুন্দর রেসপন্স হয়েছে কাস্টমার, একদম অসাধারণ রেসপন্স হয়েছে, কাস্টমারদের বিহেভিয়ারও খুব ভালো।
তো এর আগেই তো ভিডিও করেছিলাম এবং রেসপন্স কেমন? আচ্ছা
তো সকলকে বলো আমাদের সঙ্গে এইভাবে পাশে থাকবেন, পাঞ্জাবি হাউস সবসময় আপনাদের পাশে আছে, থাকবে। তো চলুন আজকে পরবর্তী কালেকশন শুরু করি।
আচ্ছা আচ্ছা, শুরু করার আগে আপনার অ্যাড্রেস এবং আপনার পরিচয়টা জেনে নেব।
একদম এটা শান্তিপুর স্টেশনে নেমে আপনারা তিন নম্বর প্ল্যাটফর্মে বেরোচ্ছেন, বেরিয়ে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে টোটালি গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা
এটা শান্তিপুর অরবিন্দ পল্লীতে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, প্রথম থেকে দেখে নেবো কী কী দেখা, মানে শুরু করেন।
একদম এরকম এরকম এক কালারের প্লেন পাঞ্জাবি দুশো পাঁচ টাকা করে পাইকারি রেট, পাইকারি। অনেকে ফোন করে বলেন যে দাদা আমি এক পিস নেবো, আপনার এক পিস দু পিস অবশ্যই পাবেন, কিন্তু রেট আলাদা হবে এবং সিওডি হবে না।
আচ্ছা, এক এক পিস দু পিস হয় না তাই তো? আচ্ছা
এক পিস দু পিসের ক্ষেত্রে সিওডি হবে না। সিওডি নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচ হাজার টাকা মাল নিতে তবে আপনারা সিওডি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম এরকম পেয়ে যাচ্ছেন একদম এক কালারের পাঞ্জাবি দুশো পাঁচ টাকা করে, দুশো পাঁচ টাকা করে, পিওর কটনের উপরে হবে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
মাত্র দুশো পাঁচ টাকা, বাহ।
এগুলো তো কোনো মিক্স পাবেন না একদম।
আচ্ছা, নেক্সট দেখে নেব।
এগুলো মোটামুটি ন থেকে দশখানা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুশো পাঁচ টাকা করে প্রাইস রয়েছে। এটা যেটা বলছি টোটালটা কিন্তু হোলসেল প্রাইস, এটা কিন্তু কোনো রিটেল প্রাইস নয় এবং এটা রিটেল কাউন্টার নয়।
আচ্ছা,
রিটেলে যা নেবেন অবশ্যই দেবো, কিন্তু এখানে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হোলসেলে ডিল হয়।
হুম হুম, আচ্ছা, বাহ, কালার কালার অনেক কটা চলে আসবে তাই তো?
এই দেখুন দুশো পাঁচ টাকা করে, একদম ন থেকে দশ টাকা কালার আছে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এরকম এমব্রয়ডারি পাঞ্জাবি
হুম,
দুশো পঁচাত্তর টাকা, একদম মেশিন এমব্রয়ডারি দুশো পঁচাত্তর টাকা প্রাইস রয়েছে।
মেশিন ওয়ার্ক তাই তো? আচ্ছা,
পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স থাকবে না। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। তো যারাই শান্তিপুরে আসছেন সবাই বলবো একবার স্টেশনে এসে আমাদের ফোন করবেন, আপনাকে প্রোডাক্ট নিতে হবে না, শুধু একবার এসে এসে হলো দেখে যাবেন এবং দামের কম্পেয়ার করে যাবেন।
হুম হুম,
দুশো পঁচাত্তর টাকা করে, দুশো পঁচাত্তর টাকা করে পিওর কটনের উপরে, সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ, দশ থেকে ন থেকে দশখানা কালার আছে।
মাত্র দুশো পঁচাত্তর।
মোটামুটি আপনার ডিজাইনও দশ থেকে বারোখানা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা যেরকম ডিজাইন চাইবেন সেরকম ডিজাইন পাবেন।
হুম হুম হুম,
আপনার যদি বড় সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে বলবেন, সেটাও আমরা করিয়ে দেবো।
আচ্ছা, বিভিন্ন ওয়ার্কের এবং ইসের মধ্যে চলে আসবে তাই তো?
একদম একদম।
বাহ,
এই দেখুন এরকম দুশো পঁচাত্তর টাকা করে, দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর টাকা করে, পুরো পাইকারি রেট দুশো পঁচাত্তর টাকা করে।
এটা সেম দাম কত? দুশো পঁচাত্তর। বাহ,
পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স পাবেন না। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যেমন এটা দেখছেন, এটা হচ্ছে আটত্রিশ সাইজ হয়েছে, দেখুন আটত্রিশ সাইজ রয়েছে এটা, আর থার্টি এইট সাইজ রয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পুরো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, নেক্সট কি আছে দেখে নেবো।
এর দিয়ে আমি ডিজাইন দেখিয়ে দিই, এরকম একদম সেম প্রাইসের মধ্যে দুশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মানে ওই সেম প্রাইজের মধ্যে ডিজাইন, তাই তো? এই ডিজাইন হবে। আচ্ছা
নয় থেকে দশখানা ডিজাইন, নয় থেকে দশখানা কালার পাবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে হাজার গুটি। হাজার গুটি পাঞ্জাবির উপরে আমাদের কাছে দুটো কোয়ালিটি পাবেন।
আচ্ছা, হাজার গুটি।
হাজার গুটি দুশো দশ টাকা প্রাইস থাকবে, দুশো সত্তর টাকা প্রাইস থাকবে। এরকম এটা হচ্ছে দুশো সত্তরের মাল, দুশো সত্তরের মাল,
আচ্ছা, বাহ, এই গুটিগুলোকে প্রিন্ট করা থাকবে না কাজ করা থাকবে?
পিওর কটনের উপরে হবে এগুলো। না না, এটা কাজ, এটা টোটাল সেলফ। এক সেকেন্ড আমি দেখিয়ে দিচ্ছি, একদম একদম কাপড়ের সঙ্গে সেলফ থাকবে।
সেলফের মধ্যে থাকবে, তাই তো? আচ্ছা
এই দেখুন, এই জায়গাটা যদি আপনারা ফলো করেন, এই জায়গাটা যদি ফলো করেন, এখানটায় বুঝতে পারবেন যেটা সেলফ, কোনো প্রিন্টেড নয়, এটা সেলফ আছে, একদম এটা পুরো সেলফ রয়েছে।
আচ্ছা, সেলফ আছে, আচ্ছা কাজ করা আছে। হুম হুম,
এই দেখুন, এটা দুশো সত্তর প্রাইস রয়েছে, দুশো সত্তর টাকা প্রাইস রয়েছে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত মোটামুটি আট থেকে নখানা কালার এগুলোর অ্যাভেলেবেল আছে, আট থেকে নখানা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেব।
নেক্সট দেখাচ্ছি ঈদের জন্য, এই দেখুন একদম ঈদ স্পেশাল, পিওর আদ্দির উপরে হবে, পিওর আদ্দির উপরে, পিওর আদ্দি,
ঈদ স্পেশাল, তাই তো? আর্ধি আর্ধি কাপড়ের। আচ্ছা,
দুশো নব্বই টাকা করে, দুশো নব্বই টাকা করে এরকম।
দুশো নব্বই টাকা। বাহ,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, এরকম একদম সেলফে রয়েছে।
সেলফের মধ্যে, তাই তো? আচ্ছা,
দেখুন ব্যাকে পিছনে পুরো কাজ থাকবে, হাতে ব্যাকে পুরো কাজ থাকছে।
পুরো কাজ থাকবে।
দুশো নব্বই টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
হোয়াইটের উপরেই কালারের গুটিগুলো চেঞ্জ হবে।
আচ্ছা
এই দেখুন আরেকটা সেম আদ্দি কাপড়, এগুলো পিওর আদ্দির উপরে হবে, হান্ড্রেড পার্সেন্ট আদ্দি, দুশো নব্বই টাকা। এই প্রাইসগুলো কিন্তু হোলসেল প্রাইস, কোনো রিটেল প্রাইস নয়। রিটেলে নিতে হলে আপনার দামে ডিফারেন্ট হবে।
আচ্ছা, মাত্র দুশো নব্বই।
দুশো নব্বই টাকা শুধুমাত্র আদ্দি কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, দুশো নব্বই টাকা করে।
আচ্ছা
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এই দেখুন ব্যাক ফ্রন্ট দুটোই রয়েছে কাজ, কালার হবে ছটা,
আচ্ছা, ছটা কালার হবে।
ছখানা কালার হবে।
এটা ওয়ার্কের মধ্যে, তাই তো?
এটা হচ্ছে আপনার চিকন কারি ওয়ার্কের উপরে,
আচ্ছা,
যেগুলো আমাদের ঈদের জন্য মুসলিম ভাইরা একদম পারফেক্ট, যেগুলো পরে আপনার নামাজ পড়তে সুবিধা হয়, একদম একদম।
হুম, এটা এটা শুধু সামনেটাই কাজ থাকবে, তাই তো?
এগুলো পুরো শুধু সামনে কাজ রয়েছে, ব্যাকে কোনো কাজ থাকছে না, ব্যাকে কোনো কাজ থাকবে না, শুধু সামনে হাতে কোনো কাজ পাচ্ছেন না।
হুম, ব্যাক কাজ থাকবে না।
দুশো চল্লিশ টাকা প্রাইস, দুশো চল্লিশ টাকা প্রাইস হচ্ছে। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চারটে সাইজ পাবেন।
আচ্ছা
পিওর কটনের উপর হবে, কোনো মিক্স পাবেন না। এরকম ডিজাইনগুলো সব আলাদা আলাদা ডিজাইন হবে।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই আরেকটা দেখাচ্ছি আমি, ডিজাইন সব আলাদা আলাদা ডিজাইন হবে।
হুম হুম, এটা কটা ডিজাইন হবে?
দেখুন এটা মনে হয় সাত থেকে আটখানা ডিজাইন হবে। এই দেখুন এরকম সেলফ, এরকম সেলফ ডিজাইন হচ্ছে।
সাত আটটা ডিজাইন হবে। আচ্ছা ঠিক আছে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, পিওর কটনের পরে হবে, কোনো মিক্স হবে না এগুলোর।
আচ্ছা
আমরা যেটা বলবো যে মিক্স হবে সেটা মিক্স হবে, যেটা বলবো না মিক্স নেই সেটা হান্ড্রেড পার্সেন্ট কটনই থাকবে একদম।
আচ্ছা
পাঞ্জাবিও সততার সঙ্গে ব্যবসা করে এবং সবাইকে বলবো যে শান্তিপুরে যা ঠকেছেন পাঞ্জাবির দিক থেকে তারা অবশ্যই শান্তিপুরে একবার আসুন, কোনো সমস্যা নেই। শান্তিপুর পাঞ্জাবি সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।
আচ্ছা হুম হুম ঠিক।
এই দেখুন এগুলো সব হচ্ছে দুশো চল্লিশ টাকা প্রাইস হয়েছে, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, নেক্সট দেখে নেব।
দেখুন কটনের উপরে তাঁত, দুশো তাঁত দুশো নব্বই টাকা প্রাইস রয়েছে।
কটনের মধ্যে তাঁত। আচ্ছা,
এর একটাই কালার হবে হলুদ কালার, একটাই কালার, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা প্রাইস।
একটাই কালার। আচ্ছা, দুশো নব্বই টাকা। আচ্ছা
তিনটে ডিজাইন হবে, দুশো নব্বই টাকা প্রাইস রয়েছে, দুশো নব্বই টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, এটাও কি তাঁত?
এই দেখুন এটাও তার দুশো নব্বই টাকা প্রাইস রয়েছে। এরকম দুশো নব্বই টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, পিওর কটনের উপরে, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্স পাবেন না।
আচ্ছা
পরবর্তীতে পরবর্তী চলে আসছে দেখুন এরকম সিকোয়েন্সের উপর, সিকোয়েন্স ছশো সত্তর টাকা প্রাইস।
আচ্ছা
মার্কেটে চারশো সাড়ে চারশো টাকায় সিকোয়েন্স পাওয়া যায়, আমাদের কাছে সেই সিকোয়েন্স পাবেন না, আমাদের কাছে পিওর রেয়নের উপর হবে।
আচ্ছা
মার্কেটে আপনি পেয়ে যাবেন
আচ্ছা, এটা রিয়নের সিকোয়েন্স হবে তাই তো?
পিওর রিয়ন, পিওর রিয়নের উপর হবে রেয়ন।
আচ্ছা,
এই দেখুন রেয়ন পরে ছশো সত্তর টাকা প্রাইস হয়েছে।
বাহ।
মার্কেটে আপনি সিকোয়েন্স পাবেন, এই জায়গাগুলো স্ট্রাইপ থাকবে, প্লেন থাকবে, খেয়াল করে দেখবেন যে জায়গাগুলো প্লেন থাকছে, আমাদের কোনো স্ট্রাইপ পাবেন না, পুরো all over all over print থাকছে, অল ওভার ডিজাইনটা সিকোয়েন্স থাকছে।
হুম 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 পুরো পুরো এটা তো গ্লেজ মারছে একবারে।
হ্যাঁ একদম ছশো সত্তর টাকা প্রাইস হয়, ছশো সত্তর টাকা।
আচ্ছা
অনেকে বলেন যে দাদা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি, পাঁচশো টাকায় পাবেন, আপনাকে পলিস্টার দেবে, সিকোয়েন্স রিয়নের হয় অরিজিনাল, পলিস্টার আমরা বিক্রি করি না।
আচ্ছা
এই দেখুন এর মোটামুটি সাতখানা কালার আছে সিকোয়েন্সের,
আচ্ছা, সাতটা কালার হবে।
সাতখানা কালার হবে, প্রাইস হবে ছশো সত্তর টাকা করে পাইকারি রেট। রিটেল নিতে হলে রেট কিন্তু বেশি হবে, রিটেল নিতে হলে বারবার বলছি রেট বেশি হবে। রিটেলে সিওডি পাবেন না, সিওডি নিতে হলে আপনাকে হোলসেলে পাঁচ হাজার টাকা করে মাল নিতে হবে।
আচ্ছা
এই দেখুন এরকম সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, কোনো স্টেপ স্টাইপ পাবেন না, অল ওভার সিকোয়েন্স রয়েছে।
আচ্ছা
ছশো সত্তর টাকা প্রাইস, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছয় থেকে সাতখানা কালার অ্যাভেলেবেল পুরো রয়েছে।
আচ্ছা,
আচ্ছা এই দেখুন বাচ্চাদের বাচ্চাদের চিকনকারি, একদম বাচ্চাদের কুড়ি থেকে ছত্রিশ সাইজ হবে।
চিকনকারি বাংলা।
তার ভেতরে আপনি যেটাই নেবেন তার সঙ্গে অ্যাটাচ প্যান্ট থাকবে, তার সঙ্গে কুড়ি থেকে ছত্রিশ যেটা নেবেন তার সঙ্গে থাকছে আমাদের অ্যাটাচ প্যান্ট।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চার?
এটা মোটামুটি আপনার দুই থেকে তেরো চোদ্দ বছর পর্যন্ত বাচ্চা ম্যাক্সিমাম পড়তে পারবে।
আচ্ছা,
এই দেখুন এরকম, এটাও সেম, ফ্রন্টে কাজ থাকছে, ব্যাকে কোনো কাজ থাকছে না, ব্যাক প্লেন, হাতা প্লেন, সায় থাকছে একটা প্যান্ট।
হুম,
দুশো দশ টাকা প্রাইস হয়েছে, দুশো দশ টাকা।
আচ্ছা, বাহ।
সাইজ রয়েছে কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এই নটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মধুবনী প্রিন্ট, এই দেখুন মধুবনীর উপরে অ্যাপ্লিক, অ্যাপ্লিকের কাজ করেছে মধুবনীর উপরে।
মধুবনী প্রিন্ট, বাহ।
সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, ছখানা কালার হবে।
হুম।
এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে। এরকম অ্যাপ্লিকের উপরে চারশো পঞ্চাশ টাকা পাইকারিতে, পুরো হোলসেল প্রাইস।
আচ্ছা।
পাঞ্জাবি হাউসই একমাত্র হোলসেল প্রাইসে মাল বিক্রি করে, তাছাড়া এই দামে আপনারা আর কোথাও মাল পাবেন না।
হুম হুম।
এই দেখুন চারশো সত্তর টাকা, এই একটা কালার দেখাচ্ছি আমি, চারশো এই সরি চারশো পঞ্চাশ টাকা প্রাইস, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা প্রাইস হয়েছে।
চারশো পঞ্চাশ টাকা। বাহ
এরকম কালারগুলো দেখুন একবার, চারশো পঞ্চাশ টাকা প্রাইস হয়েছে, চারশো পঞ্চাশ একদম ছখানা কালার মিনিমাম আছে, চারশো পঞ্চাশ টাকা প্রাইস রয়েছে এবং হোলসেল প্রাইস বলছি আমি আপনাদেরকে।
বাহ, অনেক কটা কালার চলে আসবে। হুম। খুচরো নিতে গেলে একটু দাম বেড়ে যাবে।
একদম খুচরো নিতে গেলে সেক্ষেত্রে রেট তো অবশ্যই বেশি হবে, সেটা আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা
আচ্ছা, ভিডিওর ফার্স্টে আমি যে মালটা দেখেছিলাম এগারো টাকা করে, এইটাই সেই মাল।
আচ্ছা
এর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেটা হচ্ছে আপনি যদি তিরিশ হাজার টাকার মাল পারচেস করেন, তিরিশ হাজার টাকা মাল পারচেস করলে তবে এই একটা পাঞ্জাবি আপনি এক পিস সিঙ্গেল এগারো টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এগারো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তাছাড়া এর পাইকারি রেট রয়েছে দুশো চল্লিশ টাকা, এগারো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা,
যদি তিরিশ হাজার টাকা মাল কেনা কেনা কেনেন আপনারা, সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন এগারো টাকায়, না হলে এটা দুশো চল্লিশ টাকা প্রাইস হয়েছে।
তাহলেই এগারো টাকা দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, পিওর খাদি।
পিওর খাদি কাপড়, আটখানা কালার আছে,
আচ্ছা, নেক্সট এটা কালার কটা আছে দেখে একটু দেখে নেব, কালারগুলো একটু দেখে নেব।
এটা আটখানা কালার আছে।
এখানে কালারগুলো, তাই তো?
এই দেখুন এরকম আটখানা কালার পেয়ে যাচ্ছেন, এরকম আটখানা কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, পিওর কটনের উপরে হবে, কোনো মিক্স পাবেন না।
হুম হুম। বাহ, কালার যেটা খুশি নিতে পারে, তাই তো?
এই দেখুন একদম একদম কালার আপনি যেরকম ইচ্ছা নিতে পারেন, সব আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে।
আচ্ছা,
এরকম তিনটে কালার দেখালাম তো, এগুলো আরো কালার রয়েছে, আটখানা কালার এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর থাকছে সিল্কের পাঞ্জাবি, যেগুলো মোটামুটি আপনার সাড়ে ছশো সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে রেট রয়েছে, সাড়ে ছশো সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে এগুলো।
সিল্কের পাঞ্জাবি। আচ্ছা,
এরকম Banarasi silk, Banarasi silk all over print, এই সেলফ সেলফটা অল ওভার থাকবে, কোনো এমন নয় শুধু সামনে থাকছে পিছনে তা নয়, পুরো সামনের পিছনে দুটোতেই রয়েছে এরকম প্রিন্ট।
Banarasi silk, বাহ। হুম।
সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস হচ্ছে এগুলো, একদম এগুলো প্রাইস সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে।
গলাতে গলাতে আর হাতে একটু কিছুটা কাজ আছে, তাই তো? আচ্ছা,
এরকম বেনারসি সিল্কের উপর আরেকটা ক্রস বোতাম আছে, ক্রস বোতামে রয়েছে, এরকম ক্রস বোতাম, এরকম ক্রস বোতাম পেয়ে যাচ্ছেন।
ক্রস বোতাম। আচ্ছা।
সো এগুলো সব সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস হয়েছে। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এগুলো মোটামুটি আপনার সাত থেকে আটখানা কালার হবে।
হুম।
র সিল্কের উপর, র সিল্ক রয়েছে এটা,
র সিল্কের মধ্যে থাকবে। আচ্ছা, কালার কটা হবে?
এর পাঁচটা কালার আছে, পাঁচটা কালার কম্বিনেশনটা সেম থাকবে।
পাঁচটা কালার হবে এটা।
এটা যেমন ব্লুর উপরে, সরি রেডের উপরে ব্লু রয়েছে, আর একটা থাকে ব্লুর উপর রেড, এরকম ভাবে ঘুরিয়ে ফিরে কালার থাকবে।
আচ্ছা
এরকম পেয়ে যাচ্ছেন সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে হোলসেল রেট, সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেবো।
দেখুন এগুলো রামাগুটি বা মারোয়াড়ি গুটি বলে, এগুলো এগুলো সেম সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যেই প্রাইস থাকছে।
হুম হুম
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। কালার, এটার কালার আছে ছখানা কালার আছে, এরকম এরকম ছখানা কালার থাকছে এগুলো।
হুম আচ্ছা,
এই দেখুন ব্যাক ফ্রন্ট ব্যাক পুরো কাজ থাকছে, ফ্রন্ট ব্যাক পুরো কাজ থাকছে।
পুরোটাই কাজ আছে। আচ্ছা।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যেই, সব আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যদি আপনাদের এক্সেস কোনো সাইজ লাগে সেক্ষেত্রে আপনার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো।
হুম
এই দেখুন র সিল্কের উপর আরেকটা দেখাই আমি, একদম একদম ইউনিক প্রোডাক্ট।
বাহ, কালারটা বেশ ভালো।
এগুলো সব সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে,
হুম আচ্ছা, বাহ, পুরো সিল্ক তাই তো?
একদম পিওর র সিল্কের উপরে রয়েছে। এই দেখুন এইগুলো সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে।
বাহ।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। ছখানা কালার হবে, এই একটা কালার দেখতে পাচ্ছেন। আমি পরেগুলো খুললাম না, আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট কালারগুলো।
হুম এটা একটা কালার।
এই দেখুন সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস, সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে সব প্রাইস রয়েছে,
বাহ, কালার কম্বিনেশনগুলো খুব ভালো, বেশ, বাহ।
একদম সব লাইট সেটের উপরে রয়েছে। এক হাজার সাড়ে সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে এগুলো।
হুম আচ্ছা।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এগুলো একদম ইউনিক প্রোডাক্ট রয়েছে। এই দেখুন সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, সাড়ে ছশো থেকে এক হাজার টাকার মধ্যে এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন এবং পুরোটা হোলসেল প্রাইস।
আচ্ছা।
তো সবাইকে একবারই বলবো, শান্তিপুর পাঞ্জাবি হাউসে আপনারা ভিজিট করুন। আপনি শান্তিপুরে আরও দোকান আছে, শান্তিপুরে নিশ্চয়ই পাঞ্জাবি হাউস একা ব্যবসা করছে না, তো সবার কাছ থেকে ঘুরে আপনার শেষ শেষ ঠিকানা হবে শান্তিপুর পাঞ্জাবি হাউস। আপনি আসবেন, মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যদি মনে হয় যে না আমার থেকে আরও কেউ কমে দিচ্ছে, আপনি আমাকে বলবেন, আমি যদি সম্ভব হয় অবশ্যই দেবো, নাহলে বলবো দাদা আমরা পারবো না।
আচ্ছা।
কিন্তু অবশ্যই একবার শান্তিপুর পাঞ্জাবি হাউস, যদি আপনি যদি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই পাঞ্জাবি হাউসে একবার হয়ে ভিজিট করবেন।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।